দর্শক আসসালামু আলাইকুম। কথা বলবো bells pulsy বা মুখ বাঁকা নিয়ে। আমরা bells pulsy নিয়ে বিভিন্ন সময় আমরা কথা বলেছি। আজকে একটু সতর্কমূলক কথা। অনেক রোগী আমাদেরকে ফোন দেন, আপনারাই ফোন দেন, অনেকেই বলেন যে আমার মুখ একদিকে বেঁকে গেছে, আবার সন্দেহ প্রকাশ করেন যে আমার stroke হয়েছে কিনা। আবার অনেক রোগী আছে যারা বলেন যে আমি এখনো চিকিৎসা নেইনি, ঝাড়ফুঁক দিচ্ছেন, কেউ বলছেন বাতাস লাগছে, এরকমের অনেক কুসংস্কার এই bells pulsy নিয়ে আছে। আজকে আপনাদেরকে সকল প্রকার কুসংস্কার দূর করতে চাই। bells pulsy এমন একটা রোগ, রোগ এই রোগটা হচ্ছে সম্পূর্ণ নার্ভের রোগ। আপনি একটা জিনিস চিন্তা করবেন, আমাদের পুরো মুখমণ্ডল, যেমন দুইটা চোখ, মুখ, নাক, কান, এই পুরাটাকে মেনটেন্স করার জন্য বারো জোড়া নার্ভ থাকে, যেটাকে আমরা medical ভাষায় বলি ক্রেনিয়াল নার্ভ। যদি কোনো কারণে সাত নাম্বার ক্রেনিয়াল নার্ভ, এক একটা নার্ভের এক একটা ফাংশন, কোনো নার্ভ আছে মুখের ফাংশন, কোনো নার্ভ চোখের ফাংশন, কোনো নার্ভ ব্রেনের ফাংশন। সাত নাম্বার যে নার্ভ, সেই নার্ভটা হচ্ছে ঠিক আমাদের কানের এখান থেকে, কানের এখান থেকে এসে এভাবে ব্রাঞ্চিং হচ্ছে, অর্থাৎ একটা অংশ কপালের দিকে, যেটাকে আমরা এই আইবুড়ো বলে থাকি, কোনোটা অংশ চোখের দিকে, কোনোটা অংশ নাকের দিকে, কোনোটা অংশ মুখের দিকে, এভাবে ব্রাঞ্চিং হচ্ছে, সেভেন ক্রেনিয়াল নার্ভ। যদি কোনো কারণে আপনার এই সাত নাম্বার ক্রেনিয়াল নার্ভ যদি ডিস্ট্রয় হয়, ইনজুরি হয়, আঘাতপ্রাপ্ত হয়, সেখান থেকে bells pulsy হতে পারে। এখন হঠাৎ করে আপনি এটা দেখা দিয়েছে, আপনি কোনো আঘাত পাননি, সে সেখানে আঘাত ছাড়াও হতে পারে। ধরেন আপনার পুরাতন কোনো ক্রনিক ইনফেকশনাস ডিজিজ ছিল দীর্ঘদিন পর্যন্ত, সেখান থেকে এরা ডেভেলপ করতে পারে, অথবা কোনো ভাইরাস অ্যাটাক করে আপনাকে এই সেভেন ক্রেনিয়াল নার্ভকে আঘাত করতে পারে, ইনফ্লামেশন তৈরি করতে পারে, সেখান থেকে হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে খুব বেশি ঠান্ডা পানি খাচ্ছেন, হঠাৎ করে তীব্র গরমের ভিতরে এসে ফ্রিজ থেকে বোতল বের করে ডকডক করে পানি খাচ্ছেন, এরকম যদি হয় সেখান থেকে হঠাৎ করে সেভেন ক্রেনিয়াল নার্ভ অ্যাটাক হতে পারে। এরপর হতে পারে কিছু পোস্ট অপারেটিভ, দেখা গেল যে কারো ব্রেন হ্যামোরেজ হয়েছে, সেখানে একটা সার্জারি হয়েছে, সেই ব্লাডটাকে বের করতে গেছে, সেখান থেকে সেভেন ক্রেনিয়াল নার্ভ যদি কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয়, সেখান থেকে bells pulsy ডেভেলপ করতে পারে। আর একটা bells pulsy হয় যে stroke এর পরে, সকল bells pulsy কিন্তু stroke এর জন্য কোনো bells pulsy হয় না। অনেকের ক্ষেত্রে stroke এর পরে যখন one half side body paralysed হয়ে যায় তখন মুখ বেঁকে যেতে পারে। এটাই হচ্ছে মূল কারণ। তা আমরা যারা এই জাতীয় বিভ্রান্তিতে আছেন, বাতাস লেগেছে, কেউ বলেন যে গাড়ির জানালা খোলা ছিল, যাওয়ার পথে গাড়ির বাতাস লেগেছে, সেখান থেকে bells pulsy হয়েছে। যারা এখনো আমরা রোগী পাই, যারা বিভিন্ন সময় ফোন দেন, আমি ফোন রিসিভ করি অনেক সময়, সেখানে শোনা যায় যে অনেকদিন হয়েছে bells pulsy, মাসকে মাস এখনো কারেকশন হচ্ছে না। যদি আমরা জিজ্ঞাসা করি আপনি কি চিকিৎসা করেন, তাহলে বলে যে আমরা এখনো কোনো মেডিসিন নিচ্ছি না, আমরা ঝাড়ফুঁক দিচ্ছি, কবিরাজের কাছে গেছি। আপনারা এই জাতীয় কাজ কখনোই করবেন না। bells pulsy কোনো কবিরাজের রোগ নয়, এটা সম্পূর্ণ একটা সায়েন্টিফিক চিকিৎসা আছে, যেটা আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিলে পরে আপনি পরিপূর্ণ ভালো হতে পারবেন। এটার জন্য আপনার দরকার হচ্ছে ইমার্জেন্সি স্টেরয়েড, যে স্টেরয়েডটা দিলে পরে আপনার সেই ইনফ্লামেশনটা দূর হতে পারে। এটার জন্য আপনি নিকটস্থ যে কোনো ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে, দেন আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা করতে হবে। ফিজিওথেরাপি বেলস পালসির জন্য অত্যাধিক মডার্ন একটা চিকিৎসা, অর্থাৎ আমরা স্টিমুলেশন প্রয়োগ করে নার্ভটাকে কন্ট্রাকশন রিল্যাক্সেশন করে পূর্বের ন্যায় আবার ফাংশনাল করে থাকি, যাতে পারে খুব অল্প সময়ের ভিতরে যদি কোনো bells pulsy রোগী আমাদের কাছে আসে এবং বেশ কিছু ফিজিক্যাল এক্সারসাইজ, আমাদের অসংখ্য ভিডিওতে এ জাতীয় এক্সারসাইজ দেখানো আছে, আমাদের চ্যানেলে যদি ঢুকেন, ঢুকলে বেলস পালসিতে দেখবেন অসংখ্য ভিডিও আমি নিজে দেখিয়েছি, এগুলো আপনি করতে পারবেন। এই ফিজিওথেরাপি চিকিৎসা যদি সঠিক সময় এবং সঠিক ডোজ অনুযায়ী আমরা যে ডোজটা উল্লেখ করে দিই সেটা যদি আপনি নিতে পারেন, পরিপূর্ণভাবে bells pulsy মুক্ত করা সম্ভব। প্রিয় দর্শক, যারা এখনো বিভ্রান্তিতে আছেন, এই জাতীয় বিভ্রান্তিতে আপনারা থাকবেন না। অবশ্যই নিকটস্থ যে কোনো একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন, তাহলেই আপনি পরিপূর্ণ সুস্থ হতে পারবেন। দর্শক, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।